উক্ত ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করে এবং বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়াসহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হয় ঘটনার পরপরই র‍্যাপচারের আবেদনিক দল ঘটনাস্থল পরিদর্শন করে এবং সেখান থেকে সিসিটিভি ফুটেজ এবং আনুষঙ্গিক তথ্যাদি বিশ্লেষণ বিশ্লেষণ করে ঘটনার রহস্য উদ্ঘাটন এবং জড়িত আসামিদেরকে আইন আওতায় আনার জন্য ছায়া তদন্ত শুরু করে তারই ধারাবাহিকতায় গতকাল রাতে আমরা সাবার থানাধীন বিরুলিয়া এলাকা হতে গোলাম কেবিয় হত্যা মামলার এজান্নাম আসামি এবং হত্যাকাণ্ডের নির্দেশদাতা ও পরিকল্পনাকারী মোহাম্মদ মনির হোসেন ওরফে সোহেল ওরফে পাতা সোহেল এবং জিএমপির টঙ্গি পশ্চিম মাজার মাজারবস্তি এলাকা হতে উক্ত হত্যাকাণ্ডের সন্দিগ্ধ ও আঠারোটি মামলার শীর্ষ ও পলাতক সন্ত্রাসী মোহাম্মদ সুজন ওরফে বুকপুরা সুজনকে গ্রেফতার করি আসামিদের থেকে আমরা যেই প্রাথমিক যে তথ্যাদি পেয়েছি তাতে উক্ত ঘটনার পিছনে আমরা রাজনৈতিক কোন দল এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে উক্ত হত্যাকাণ্ডটি সংগঠিত হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা পাই এছাড়াও তারা জানায় যে উক্ত হত্যাকাণ্ডটি সংগঠন সংগঠিত করার পিছনে একটি সুপরিকল্পিত পরিকল্পনা কাজ করে যাতে একটি মোটা অঙ্কের অর্থ লেনদেন হয় উক্ত আসামিগণ পেশাদার হত্যাকারী এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে উল্লেখ্য যে উক্ত হত্যাকাণ্ডের নামীয় আসামি মোহাম্মদ মনির হোসেন উর্ফে পাতা সোহেলের নামে একাধিক হত্যা ডাকাতি মাদক সহ পল্লবী থানায় মোট আটটি মামলা রয়েছে হত্যাকাণ্ডের সাথে সন্দিগ্ধ অপর আসামি বাসানটেক থানাধীন এলাকার শীর্ষ সন্ত্রাসী এবং আঠারোটি মামলা ও একাধিক ওয়ারেন্টভুক্ত সুজন ওরফে বুক পরা সুজন তার বিরুদ্ধে ডাকাতি খুনসহ ডাকাতি হত্যা মাদক অস্ত্র ও বিস্ফোরক মামলা সহ বেশ কয়েকটি ওয়ারেন্ট রয়েছে সে দীর্ঘদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চোখ ফাঁকি দিয়ে ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে সংঘবদ্ধ অপরাধ চক্রের নেতৃত্ব দিয়ে আসছিল মিরপুর কেন্দ্রিক বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রমে সুজন অস্ত্র সরবরাহ করে বলে প্রাথমিকভাবে জানা যায় উল্লেখ্য যে গ্রেফতারকৃত আসামিদ্বয় সাম্প্রতিক সময়ে মিরপুর কেন্দ্রিক গড়ে ওঠা ফোর স্টার গ্রুপ এর সক্রিয় সদস্য কিন্তু আসামিদেরকে আইনানুক ব্যবস্থা গ্রহণের নিমিত্তে সংশ্লিষ্ট থানায় প্রেরণ করা হচ্ছে এছাড়াও আমাদের অভিযান চলমান আমরা আশা করি এই ঘটনার সাথে আর যারা সম্পৃক্ত রয়েছেন তাদেরকে খুব শীঘ্রই আইনে আওতায় নিয়ে আসতে পারব এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ